পাক ভারত যুদ্ধ থামলেও উত্তাপ কমেনি কিছুতেই। ভারতের পশ্চিম ও উত্তর ফ্রন্টে যখন যুদ্ধের কড়াই ফুটছিল, তখন বাংলাদেশ কিংবা চীন সীমান্ত নিয়েও স্বস্তিতে ছিল না Narendra Modi র সরকার। এমনিতেও প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক নেই দিল্লির। পাকিস্তান, চীন, নেপাল কিংবা বাংলাদেশ কারও সাথে ভারতের সম্পর্ক প্রতিবেশী সুলভ নয়। তাই পাকিস্তান ফ্রন্টে যুদ্ধ থামলেও বাংলাদেশ সীমান্তে এখনও সতর্ক ইন্ডিয়ান বাহিনী। ভারতেরই মধ্যে শিলিগুড়ি করিডোর তথা চিকেন নেক অঞ্চলে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি সংকীর্ণ ভৌগোলিক করিডোর, যা ভারতীয় মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে যুক্ত করেছে। এই করিডোর মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত এবং দেখতে অনেকটা মুরগির গলার মতো সরু, তাই এটি চিকেন নেক নামেই বেশি পরিচিত। দার্জিলিং ও জলপাইগুড়ির মাঝামাঝি অবস্থিত এই সরু করিডোরের একপাশে আছে নেপাল আর ভুটান, অন্যদিকে বাংলাদেশ ও চীন। শিলিগুড়ি করিডোর অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা আলোচিত এই ৭ রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করেছে। এগুলো সেভেন সিস্টার্স নামে বেশি পরিচিত। করিডোরটি ভারতীয় নাগরিকদের চলাচল ও সামরিক রসদ সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় এটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলের লাইফ লাইন। এই করিডোর দিয়েই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে সব ধরনের রসদ, পণ্য এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করা হয়। শিলিগুড়ি করিডোর তথা চিকেন নেকের পতন মানেই হল সেভেন সিস্টার্স ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। চিকেন নেকে কোনো রকমের ব্যাঘাত ভারতের আঞ্চলিক অখণ্ডতার জন্য সরাসরি হুমকির জন্ম দিতে পারে। বিশেষ করে চিরশত্রু চীনের তরফ থেকে এই হুমকি আসা খুবই স্বাভাবিক। তাই এর সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় নয়াদিল্লি। সীমান্তে চীনের সামরিক অবকাঠামো সম্প্রসারণের প্রেক্ষাপটে এই অঞ্চলে উত্তেজনা কয়েক বছর ধরেই বাড়ছে। চীন যদি এই অঞ্চল দখল করতে পারে, তাহলে ভারতীয় উত্তর পূর্ব অঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। সেভেন সিস্টার্সে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী তৎপরতাও চলমান রয়েছে। বিশেষ করে মণিপুর কদিন পরপরই উত্তপ্ত হয়ে উঠছে। একসময় আসামেও উলফার তৎপরতা ছিল নজর কাড়ার মতো। তাই চিকেন নেকের নিরাপত্তা বিধান করা ভারতের জন্য আবশ্যকীয় বিষয়। তবে নিরাপত্তা তুলনামূলক বেড়েছে সাম্প্রতিক পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আগে। রাশিয়া থেকে কেনা শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 মোতায়েন করা হয়েছে এখানে। এটি মোতায়েন করা হয়েছে আকাশপথ দিয়ে আসা বিপদ মোকাবেলার জন্য। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাতেও রহস্যময় মিলিটারি তৎপরতা লক্ষ্য করা গেছে। সিলেট সীমান্তে ১৪৪ ধারা জারির কথা শোনা যাচ্ছে। বাংলাদেশকে সম্ভবত যুদ্ধের আতঙ্কে রাখতে চায় ভারত। তাই গত কয়েকদিন ধরে সীমান্ত দিয়ে শখানেক ভারতীয় মুসলমানকে বাংলাদেশে আখ্যা দিয়ে পুশিন করা হয়েছে। ভারতের এরকম আচরণ যুদ্ধের উস্কানি কিনা খতিয়ে দেখা দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা।